আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে একটা গাছ লাগানোর সাথে সাথে কেন বড় হয়ে যায় না, বা একটা গাছ লাগানোর সাথে সাথে কেন আমরা ফল পাই না? আল্লাহ তাআলা চাইলে তো এটা পারতেন যে একটা গাছ কি লাগানোর সাথে সাথে আমরা ফল খেতে পারবো। আল্লাহ তাআলা চাইলে তো পারতেন, কিন্তু আসলে করেননি কেন? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এনভায়রনমেন্ট থেকে একটা শিক্ষা দিতে চান যে কোনো একটা কাজ করতে চাইলে বা কোনো একটা জিনিস খুব দ্রুত হয় না, কোনো একটা জিনিস থেকে কোনো একটা ফল পেতে চাইলে কি লাগে, সেখানে সময় দিতে হয় বা ধৈর্য ধারণ করতে হয়। কিন্তু যখন আমরা ইংরেজি শিখতে আসি তখন আমাদের মাথায় শুধু একটা ব্যাপারই থাকে, কত দিনে ইংরেজি শিখতে পারবো, কতগুলো ক্লাসে ইংরেজি শিখতে পারবো। এসে জিজ্ঞেস করবে যে স্যার দশ দিনে কি ইংরেজি শিখতে পারবো, এক মাসে কি ইংরেজি শিখতে পারবো? এখন একটা স্কিল যদি ডেভেলপমেন্ট করতে চান সেক্ষেত্রে তো সময় লাগবে বা একটু ধৈর্য নিয়ে তারপরে আসতে হবে। এভাবে স্পেসিফিক টাইম নিয়ে কেন আপনারা আসবেন বা একটা নির্দিষ্ট সংখ্যক ক্লাসেই কেন ইংরেজি শিখতে চাইবেন, এই ধরনের চিন্তা ভাবনাটাই কেন থাকবে? খুব সহজে ধৈর্য নিয়ে ইংরেজি শিখতে চাইলে আমাদের একটি ফ্রি স্পোকেন কোর্সে জয়েন করতে পারেন। সেখান থেকে দেখুন যে ইংরেজি কত সহজে শেখা যায় এবং কতটা ধৈর্য নিয়ে ইংরেজি শিখতে হয়। বাই the way, ফ্রি কোর্সে জয়েন করতে চাইলে কমেন্ট করুন এবং WhatsApp-এ আমাদেরকে এস এম এস করুন ফ্রি কোর্সটি করতে চাই।